চলতি মাসে পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। এর মাঝে পাকিস্তানে পৌঁছেছে টাইগারেরা। পাকিস্তানে পৌঁছার পর দল ঘোষণা করল বিসিবি। ১৬ দলের এই স্কোয়াডে নাজমুল হাসান শান্তকে অধিনায়ক করে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই স্কোয়াডে রাখা হয়েছে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। সম্প্রতি কোটা আন্দোলন ঘিরে সাকিবকে নানা সমালোচনায় পড়তে হয়। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অনেকের মনে প্রশ্ন জেগেছিল, জাতীয় দলে সাকিব সুযোগ পাবে তো? কিন্তু বিসিবি রাজনীতির কথা চিন্তা না করে সাকিবকে দলে রাখে। ১৬ জনের এই স্কোয়াডে আছে নাজমুল হাসান শান্ত, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও সায়েদ খালেক আহমেদ। ২১ আগস্ট থেকে ২৫ আগস্ট পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট এবং ৩০ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর দ্বিতীয় টেস্টে পাকিস্তানের মুখোমুখি হবে টাইগারেরা।